জন্য মোবিলের চেম্বার থাকে আলাদা বাইকের চেম্বার থেকে আলাদা সেই ক্ষেত্রে ইঞ্জিনটা কিন্তু অনেক ভালো থাকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের কাজ করা যায় এই মেশিনটা ছোট ঘাস বড় ঘাস আগাছা নেপিয়ার পাঞ্চল ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন এটার সাপোর্টার লাগিয়ে ধান কাটতে পারবেন ছোট ট্রিমার রয়েছে আপনার পাশে দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে তো এটা দিয়ে সহজেই যে ট্রিমার রয়েছে সেটা দিয়ে ছোট ঘাস কাটতে পারবেন দুর্ভাগ সাইজ করে রাখতে পারবেন আমাদের যে বিভিন্ন ধরনের ক্যান্টনমেন্ট রয়েছে বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে ক্যান্টনমেন্টগুলোতে সাপ্লাই দিয়ে থাকি আপনারা চাইলে এই মেশিনটা আমাদের অফিস থেকে সে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এই মেশিন দিয়ে একসাথে দশ থেকে বারোটি কাজ করা যায় আপনারা পানি সেচের কাজটাও কিন্তু করতে পারবেন বা পানি তোলার কাজেও কিন্তু এটা ব্যবহার করা যায় যদি আপনারা হলো সামনে পানি তোলার মাথাটা লাগিয়ে নেন তো এটা লাগাইলে মাটি নিড়ানের কাজটা করতে পারবেন সবজি বাগান বিভিন্ন ধরনের ফসল ক্ষেত চাষ করার জন্য যে মাটি নিড়ানোর প্রয়োজন হয় এটা দিয়ে সহজেই করতে পারবেন অবশ্যই মাটি নিড়ানির জন্য পাওয়ারফুল ইঞ্জিন প্রয়োজন যেটা এই হন্ডা ফোর্সিং ইঞ্জিনের রয়েছে এছাড়া আমাদের কাছে পাচ্ছেন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন ঘাস কাটার মেশিন বা চার চাকার মেশিনও কিন্তু রয়েছে কারেন্ট চালিত মেশিনও রয়েছে আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে থাকি কিভাবে মেশিন সেট আপ করতে ঘাস কেটে দেখিয়ে দিয়ে আসবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন প্রেস করুন যারা সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম